কলকাতার কাছে একদিনের ট্যুরে ঘুরে আসুন পাহাড়, ড্যাম, জঙ্গল ও মন্দিরকে ঘিরে খুব সুন্দর এক চেনা অচেনা দর্শনীয় স্থান থেকে। সত্যি বলতে ভ্রমণ করতে টাকা নয়, সবচেয়ে বেশি জরুরি হচ্ছে মনের ইচ্ছাশক্তি। তাই প্রিয়জন বা ফ্যামিলির সাথে কম খরচে মাত্র একশো দশ টাকায় ট্রেনে করে একদিনের ট্যুর প্ল্যানটি কীভাবে করবেন, কোন ট্রেনে যাবেন এবং সেখানে পৌঁছে সাইট সিন কীভাবে ঘুরে দেখবেন, দুপুরের খাওয়া দাওয়াটি কোথায় করবেন, তাছাড়া আপনারা যদি একটা দিন পাহাড়ের কোলে থাকতে চান তাহলে কোথায় থাকলে ভালো হয়, সম্পূর্ণ তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Swapner Deep vlog. আমি রয়েছি আপনাদের সাথে প্রদীপ। আজ সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ শনিবার, বেরিয়ে পড়েছি আবারও একটা নতুন জার্নির উদ্দেশ্যে। প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার ঠিকানা খুঁজছেন? একদিনের ট্যুরে ঘুরে আসুন পাহাড়, ড্যাম, লেক ও মন্দিরকে ঘিরে খুব সুন্দর এক চেনা অচেনা দর্শনীয় স্থান থেকে। কিভাবে কম খরচে এই ট্যুরটি করবেন, তাহলে ভিডিওটি কিন্তু আপনাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করবেন। চলুন তাহলে প্রথম থেকে শুরু করা যাক। Good morning, good morning from Howrah station. আমি এখন হাওড়া স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে রয়েছি, আর এখান থেকেই double two three eight seven Black Diamond এক্সপ্রেসে করে এখন যাব। চলুন ট্রেনে ওঠা যাক। ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল ছটা কুড়ি। নির্ধারিত টাইম থেকে পাঁচ মিনিট লেট করে কিন্তু ট্রেন ছাড়লো হাওড়া স্টেশন থেকে। টোটাল দুশো এগারো কিলোমিটার জার্নি আমরা অতিক্রম করার পর সকাল নটা পঁয়তাল্লিশে আমরা গিয়ে পৌঁছাবো আসানসোল জংশন। চলুন তাহলে দুগ্গা দুগ্গা বলে যাত্রা শুরু করা যাক।
আজ আমার গন্তব্য হাওড়া থেকে মুরাডি। তবে হাওড়া থেকে মুরাডি যাওয়ার কোনো ডাইরেক্ট ট্রেন নেই, যার কারণে আমি প্রথমে হাওড়া থেকে আসানসোল যাই। হাওড়া থেকে আসানসোল যাওয়ার জন্য সবথেকে ভালো ট্রেন হলো double two three seven eight Black Diamond Express. ট্রেনটি হাওড়া স্টেশন থেকে সকাল ছটা পনেরোতে ছেড়ে দুশো এগারো কিলোমিটার অতিক্রম করার পর সকাল নটা একচল্লিশে আসানসোল জংশনে পৌঁছে দেবে। এই ট্রেনে জেনারেলে আমার ভাড়া পড়েছে মাত্র একশো টাকা। আর এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে তেরোটি রয়েছে জেনারেল কোচ আর একটি লেডিস কোচ, যার কারণে ট্রেন তুলনামূলক ফাঁকাই থাকে। আপনারা স্টেশনে গিয়ে টিকিট কেটে যেতে পারেন, আগের থেকে রিজার্ভেশন না করলেও চলবে।
ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল সাতটা, আর ট্রেন এখন এসে ঢুকলো ব্যান্ডেল জংশনে। বন্ধুরা, সঠিক টাইমে আমি আসানসোল পৌঁছে গেছি। তো এবার এখান থেকে কিন্তু একটা লোকাল ট্রেনে করে আমাদের যেতে হবে। এক নম্বর প্ল্যাটফর্মে অলরেডি আদ্রা মিমু প্যাসেঞ্জার কিন্তু দাঁড়িয়ে আছে, যেটি কিন্তু আসানসোল স্টেশন থেকে সকাল দশটা পনেরোতে ছাড়বে। ঠিক আছে, চলুন ট্রেনের সামনে যাওয়া যাক, ওখানে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। ট্রেনের ভাড়া কিন্তু দশ টাকা করে লেগেছে। তো আসানসোল থেকে আদ্রা মিমু প্যাসেঞ্জার ট্রেন ধরে আমি কিন্তু যাব মুরারি।
তো এখান থেকে কিন্তু আসানসোল থেকে ভাড়া কিন্তু দশ টাকা। মাত্র তিনটি স্টেশন অতিক্রম করার পরে কিন্তু আমরা পৌঁছাবো। খুব সুন্দর জায়গা এবং এই লোকাল ট্রেনের জার্নিটা কিন্তু বেশ সুন্দর। দেখুন এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, MEMU passenger, Asansol Adra MEMU passenger. এই ট্রেনটা ধরে এখন কিন্তু আমি মুরাডি যাব। চলুন, ট্রেনের সিটগুলো দেখুন ঠিক এইরকম। ট্রেনে অলরেডি উঠে গেছি আর সিটেও বসে পড়েছি। ট্রেন কিন্তু পুরো ফাঁকা, দেখলেই বুঝতে পারবেন একদম ফাঁকাই রয়েছে। আর এখান থেকে মুরাডি কিন্তু মাত্র তিনটি স্টেশন। দশটা পনেরোতে এই ট্রেনটা আসানসোল স্টেশন থেকে ছাড়বে আদ্রার উদ্দেশ্যে, মিমু প্যাসেঞ্জার ট্রেন। আর এই ট্রেনে আসানসোল থেকে ভাড়া কিন্তু মাত্র দশ টাকা, মাত্র একশো দশ টাকায় আপনারা কিন্তু সোজা পৌঁছে যেতে পারবেন। আপনারা যদি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে করে এখানে আসেন তাহলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না। নেমে কিন্তু আপনারা দশ টাকা দিয়ে টিকিট কেটে সময় পাবেন, টিকিট কেটে ট্রেনে ওঠার সময় পাবেন। এরপরে কিন্তু দশটা পঞ্চান্নতে আরেকটা ট্রেন আছে, যদি এটা মিস করেন ওই ট্রেনটা তো আপনারা যেতে পারেন। তবে চেষ্টা করবেন এই ট্রেনটা ধরার জন্য, কেননা তাড়াতাড়ি ওখানে পৌঁছালে সম্পূর্ণ সাইট সিনগুলো ঘুরে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। তো আসানসোল থেকে আমাদের ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে। দুগ্গা দুগ্গা বলে যাত্রা শুরু করা যাক।
আসানসোল জংশন থেকে মুরাডি যাওয়ার জন্য সকালবেলায় আপনারা অনেকগুলি ট্রেন পেয়ে যাবেন। তবে আমি ব্ল্যাক ডায়মন্ডে গেছিলাম আসানসোল, যার কারণে আমি সকাল দশটার সময় আসানসোল পৌঁছাই। তারপরে আমি টিকিট কেটে দশটা পনেরো ট্রেনটা ধরেছিলাম। দশটা পনেরো ট্রেনের পরে কিন্তু দশটা পঞ্চান্নতে পাবেন, বারোটা পাঁচে পাবেন, তিনটে পাঁচে পাবেন। যে কোনো একটি ট্রেন ধরে আপনারা মুরাডি স্টেশন পৌঁছাতে পারেন। তবে এই লোকাল ট্রেনের জার্নিটা এত সুন্দর হবে ভাবতে পারিনি। বাইরের যা দৃশ্য ছিল, ট্রেনে বসে চোখ সরাতে পারিনি।
এখন পাস হচ্ছে দামোদর নদীর উপর থেকে। শুধু ভিউটা দেখুন বাইরে। লোকাল ট্রেনে বসে এত সুন্দর ভিউ অন্য কোথাও পেয়েছেন কিনা, যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ফাইনালি এসে পৌঁছে গেলাম মুরাডি স্টেশন। এটা কিন্তু স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্মের বাইরে দিয়ে বেরালেই কিন্তু সামনে অটো, টোটো সবকিছু পেয়ে যাবেন আপনারা। চলুন স্টেশনের বাইরে যাওয়া যাক। মুরাডি স্টেশন, আর স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিন্তু এই সামনে দেখতে পারবেন অটো, টোটো সবকিছু কিন্তু পাওয়া যায়। এখান থেকেই আমি একটা টোটো নিয়ে যাচ্ছি। ভাড়া কি পড়ছে আমি রাস্তায় যেতে যেতে আপনাদের বলে দেবো, আর কোথায় কোথায় যাচ্ছি সেটাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। তো টোটো করে বেরিয়ে গেছি, আর বাইরের দৃশ্যটা শুধু দেখুন একবার।
মুরাডি স্টেশন থেকে বরন্তি লেকের দূরত্ব নয় পয়েন্ট তিন কিলোমিটারের রাস্তা। যেতে আনুমানিক সময় লাগবে পঁচিশ মিনিটের মতন। baranti lake পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার একটি মনোরম হ্রদ। এটি মুরাডি পাহাড় এবং বরন্তি পাহাড়ের মাঝখানে অবস্থিত। বরন্তি নামক একটি ছোট্ট আদিবাসী গ্রামে এই পাহাড় এবং লেকটির অবস্থান। ঘন সবুজের কার্পেটে ঢাকা শক্তিশালী পাহাড়ে ঘেরা একটি শান্ত হ্রদ। শান্ত নিরিবিলিতে থাকার জন্য baranti lake এক আদর্শ জায়গা।
বন্ধুরা, ফাইনালি চলে আসলাম আজকে আমাদের ফার্স্ট ট্যুরিস্ট পয়েন্টে, সেটা হলো baranti lake. এই হচ্ছে লেক, আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরন্তি পাহাড়, আর ওইটা হচ্ছে রামচন্দ্র পাহাড়, আর এটা হচ্ছে মুরুড্ডি পাহাড়। খুব সুন্দর জায়গায় কিন্তু, এখানে আসলে কিন্তু আশপাশে প্রচুর থাকার রিসর্ট রয়েছে। আপনারা এখানে এসে কিন্তু সেসব রিসর্ট বুকিং করে আসতে পারেন। আমি কিছু কিছু নাম্বার আপনাদের দেখিয়ে দেবো ওখানে যে রিসর্টগুলি রয়েছে তার নাম্বারগুলো। আর এই সামনেটা দেখুন কত সুন্দর, পুরো সবুজ একদম, আর বরন্তি পাহাড়কে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। বিকালবেলা এই জায়গায় কিন্তু হেঁটে হেঁটে ঘুরতে পারবেন। আর দেখুন এখন কিন্তু দুপুরবেলা আমি কিন্তু ঘুরে বেড়াচ্ছি, আমার কিন্তু বিশাল গরম লাগছে না, সত্যিকারের বলছি। কেননা এই লেক থেকে এত সুন্দর হাওয়া উড়ে আসছে, যার ফলে যে গরমটা কিন্তু গায়ে লাগছে না। রোদ্দুর দেখুন মুখে কিন্তু পড়ছে, জ্বলছে না কিন্তু। খুব সুন্দর জায়গা, আমার তো দারুণ লাগছে ফার্স্ট পয়েন্টটা, দারুণ দারুণ। বিশেষ করে এই পাহাড়টা কিন্তু খুব সুন্দর লাগছে, মুরুড্ডি পাহাড়, রামচন্দ্র পাহাড়। baranti lake দেখা কমপ্লিট, এবার নেক্সট ডেস্টিনেশনের দিকে বেরিয়ে যাই। চলুন টোটোতে উঠে যাওয়া যাক। বরন্তিতে বেড়াতে এসে একদম লেকের পাশে যদি আপনারা থাকতে চান, মানে লেক দেখুন এই যে দেখা যাচ্ছে, এই পাশে কিন্তু বড় পাহাড়, আর এই যে রয়েছে রিসর্ট অ্যালিওর দি বরন্তি। চলুন রিসর্টের ভিতরে যাওয়া যাক। এখানে এসে আপনারা থাকতে পারেন, জায়গাটা কিন্তু বিশাল বড় জায়গা দেখুন। হ্যাঁ, এদিকেও পাহাড় রয়েছে দেখুন, আর ভেতরেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। চলুন আমি আপনাদের ঝপ করে সামনেটা দেখিয়ে দিই আগে গার্ডেনটাকে। আচ্ছা, এটা কিন্তু রিসেপশন এরিয়া, এখান থেকে ঢুকলেন, এটা কিন্তু রিসেপশন এরিয়া। আর এখানে একটা ছোট্ট গার্ডেন মতন করা আছে, ওখানে দোলনা টোলনা বাচ্চাদের জন্য সব বসানো রয়েছে। বেশ সুন্দর জায়গা। আর এখান থেকে কিন্তু আপনারা দেখুন লেকটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারবেন। দেখুন ওই যে লেক দেখা যাচ্ছে দেখুন। আর এই হচ্ছে রিসর্ট, বেশ সুন্দর, বেশ বড় জায়গা নিয়ে কিন্তু।
দাদা ওইগুলো কি রুম আছে না? ওইগুলো রুম আছে না? আচ্ছা আচ্ছা, চলুন দেখে নিই দুশো সাত নাম্বার রুম, ভেতরে যাওয়া যাক। দেখুন ভেতরটা বেশ সুন্দর। আচ্ছা, এদিকেও একটা ব্যালকনি রয়েছে, এদিকেও একটা ব্যালকনি রয়েছে, মানে দু সাইড থেকে আপনারা কিন্তু ভিউটা পাবেন, ঠিক আছে। আর বেডটা কিন্তু বেশ বড় দেখুন। হ্যাঁ, এখানে একটা টি টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে। আর এই ব্যালকনিতে দাঁড়িয়ে ঠিক এই রকম ভিউ পাবেন। এটা ঘরের মধ্যে বসে আমি দেখছি, এই ব্যালকনি থেকে বেরিয়ে ঠিক এই রকম ভিউ কিন্তু আপনারা বাইরে পাবেন। দেখুন পুরো মানে থ্রি সিক্সটি ভিউ একদম, দেখেছেন কত সুন্দর জায়গায়। ঘরে একটা বড় এলসিডি লাগানো রয়েছে, একটা বড় ওয়ার্ড্রপ রয়েছে, হ্যাঁ এদিকে টি টেবিল কেটলি সবই রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুমটা, ওয়াশরুমটাও বেশ বড়, বেশ পরিষ্কার এবং বড়। কাপেলরাও কিন্তু এই রুমে এসে থাকতে পারেন। ওই রুমটার যে ভাড়া সেটা হচ্ছে তিন হাজার টাকা। আরেকটি রুম আছে, সেটা কিন্তু দু হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। চলে আসলাম গড় পঞ্চকোটের সামনে। পিছনে দেখতে পাচ্ছেন মন্দির, এই সামনে কিন্তু পার্কিং আছে, ওখানে কিন্তু আমাদের টোটোটা কিন্তু ওখানে রাখা রয়েছে। আর এই হচ্ছে মন্দির, চলুন যাওয়া যাক।
শেখর রাজবংশের প্রথম রাজা ছিলেন দামোদর শেখর। নব্বই খ্রিস্টাব্দের প্রথম দিকে ঝালদার সর্দারদের সহায়তায় পঞ্চকোট রাজ প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য জায়গায় তাদের রাজ্য বিস্তার করেন। প্রধান পাঁচটি পঞ্চগোষ্ঠীকে স্বীকৃতি দেওয়ার জন্য রাজ্যটি পঞ্চকোট নাম ধারণ করে। পঞ্চকোট স্থানীয়ভাবে পাঞ্চেত নামে পরিচিত। এটি প্রাচীন পূর্ব ভারতীয় রাজ্যের একটি অংশ, যা রাজচাকলা পঞ্চকোট নামে পরিচিত। পঞ্চকোট রাজ তাদের রাজধানী গড় পঞ্চকোটে নশো চল্লিশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন।
খুব সুন্দর জায়গায় মন্দিরটি, বেশ ভালো লাগছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমি ওখানে আপনাদের baranti lake-এর সামনে গিয়েও বলেছিলাম যে ওখানে গরম লাগছে না, আর এখানে এসেও কিন্তু সেরকম কিন্তু গরম লাগছে না। একটা না ঠান্ডা হাওয়া রয়েছে, সেই জলের একটা হাওয়া রয়েছে, যার জন্য কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাবও লাগছে। বেশ ভালো জায়গাটা, আপনারা কিন্তু আসতে পারেন, বেশ ভালো লাগবে।
এই সামনেটা দেখুন পুরনো একটা মন্দির রয়েছে এখানেও, কিন্তু এই নিচটা না জল রয়েছে, যার জন্য যাওয়া যাচ্ছে না, এখানে জল। চলুন সামনের দিকে আবার যাই। এই সামনে আরও একটা পুরনো মন্দির রয়েছে ওইখানে, চলুন। এখানে কিন্তু আশেপাশে প্রচুর হোটেল রয়েছে খাওয়া দাওয়ার জন্য, আপনারা কিন্তু খাওয়া দাওয়াটা এখানে করে নিতে পারেন। এখানে অজস্র কিন্তু হোটেল রয়েছে পাশাপাশি। এখানে যদি আপনারা দেশি চিকেন অর্ডার করেন তাহলে কিন্তু এনারা রান্না করে দেবে। আগের থেকে আপনাদের বলে দিতে হবে যে কখন খাবেন, তাহলে সেই বুঝে কিন্তু ওনারা রান্নাটা সেরে রাখবে, আপনারা এসে ঘুরে টুরে এসে খেয়ে নিতে পারেন। এদিকেও কিন্তু যেতে পারবেন। বন্ধুরা, একদিনের ট্যুরগুলি করছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলি ভালো লাগলে কিন্তু একটা লাইক কিন্তু অবশ্যই করবেন, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে কিন্তু শেয়ার করতে পারেন ভিডিওগুলি। এই সামনে একটা ওয়াচ টাওয়ার আছে, এখানে সামনে দেখবেন এখানে আখের রস বিক্রি হচ্ছে, খেয়ে নিতে পারেন। কত করে দিন? চলুন একটু আখের রস খেয়ে নেওয়া যাক গরমে ঘুরে ঘুরে। এর ভিতরটাও কি জঙ্গল চলে গেছে নাকি? যা কতটা যাওয়া যাবে? আমার বাড়ি বেহালা।
বেহালা।
হ্যাঁ, বরন্তি, গড় পঞ্চকোট এর আগে কিন্তু আমার ঘোরা হয়ে গেছে। আপনাদের এখনও পর্যন্ত ঘোরা কার কার হয়নি তারা কিন্তু কমেন্ট করে জানান, আর যারা ঘুরে গেছেন তারাও কিন্তু কমেন্ট করতে পারেন। খুব সুন্দর জায়গা সত্যি। গড় পঞ্চকোটে কিন্তু এখন আমি দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নেব। কোন হোটেলে খাওয়া দাওয়া করছি আমি আপনাদের দেখাচ্ছি এবং তার প্রাইস কত সেটাও বলে দিচ্ছি। চলুন। দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু এই হোটেলে সারছি, মা কল্যাণেশ্বরী হোটেল। আর আমরা কিন্তু এখানে বসে খাচ্ছি, ওনাদের কিন্তু নিচে ওখানে খাওয়ার জায়গা রয়েছে নিচের দিকে, হ্যাঁ ওখানে টেবিল চেয়ার পাতা আছে, ওখানেও আপনারা খেতে পারেন। আর সবজি ভাত কিন্তু আশি টাকা করে নিচ্ছে।
দুপুরের খাবারটি এই হোটেলে খেয়েছিলাম, ভেজ মিল নিয়েছিলাম, আশি টাকা দাম নিয়েছিল। খাবারের কোয়ালিটি মোটামুটি ভালো বলা যেতে পারে।
বন্ধুরা, আপনারা যদি পুরুলিয়াতে বেড়াতে এসে যদি ফোর হুইলার নিয়ে ঘুরতে চান তাহলে কিন্তু এই দাদার সঙ্গে ঘুরতে পারেন। দাদা, আপনার নামটা একটু বলবেন?
Krishna.
Krishna. আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
এইট নাইন one double eight five six five three zero.
আচ্ছা, হুম, আচ্ছা, এই গাড়িতে কজন ধরবে?
আটজন।
আচ্ছা, এই সাইট সিন ঘোরাতে মোটামুটি আপনাদের কীরকম প্যাকেজ বা ভাড়া রয়েছে?
প্যাকেজ যেমন যেরকম ঘুরবেন সেরকম সাইডে আমাদের ইয়ে হয়, যেমন পঁচিশশো থেকে শুরু আছে,
হ্যাঁ, পঁচিশশো থেকে পঁচিশশো থেকে কটা সাইট সিন ঘোরাতে পারবে?
যেমন জয়চণ্ডী, গড়পঞ্চকোট, পাঞ্চেত, মায়ের থান এবং রিসোর্ট ব্যাগ।
আচ্ছা আচ্ছা, তারপরে আবার সেকেন্ড দিনের
সেকেন্ড দিন যদি অযোধ্যা যেতে চান তাহলে পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই নাম্বারে ফোন করলে আপনার সঙ্গে বুক করে রাখতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
পুজোর সময় যদি কেউ আসতে চায়, বুক করতে চায়।
ছোটো গাড়ি, নন এসি, এসি দুটোই পাবেন এবং আর্টিগা জাইলো যা নেবেন সবই পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ও মানে ধরুন দুজন আসে যদি ছোট গাড়ি চায়, সেই গাড়িও পেয়ে যাবে, ডিজার ফিজার সব পেয়ে যাবেন।
হ্যাঁ ছোটো, হ্যাঁ ছোটো গাড়ি পাওয়া যাবে, হ্যাঁ ছোটো গাড়ি, হ্যাঁ।
আচ্ছা,
গড়পঞ্চকোট দেখা হয়ে যাওয়ার পর আবারও বেরিয়ে পড়লাম পুরুলিয়া জেলার পঞ্চকোট বিরিঞ্চিনাথ ধাম যাওয়ার উদ্দেশ্যে, যা গড়পঞ্চকোট থেকে বিরিঞ্চিনাথ ধামের দূরত্ব পাঁচ কিলোমিটারের রাস্তা, যেতে আনুমানিক সময় লাগবে পনেরো মিনিটের মতন।
একে একে পুরুলিয়ার এই প্রাচীন মন্দির ও পাহাড়গুলিকে ঘুরে ঘুরে দেখছি। সারাদিনটা বেশ ভালোই কাটছে জানেন তো। আমি মনে করি চিরকাল নিজের বাড়ি, অফিস, কাজ এগুলোকে একটু দূরে সরিয়ে মাঝে মাঝে ভ্রমণ করলে এতে মনে হয় মানসিকভাবে খুবই শান্তি পাওয়া যায়। সেই তো আমাদের সবারই একঘেয়েমি জীবন। তাই আমি মাঝে মাঝে বেরিয়ে পড়ি কিছু চেনা অচেনা দর্শনীয় স্থানগুলিকে ঘোরার জন্য এবং সেই জায়গার দৃশ্যগুলিকে ক্যামেরাবন্দি করে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আশা করি আপনাদের ভিডিওগুলি ভালো লাগে।
বন্ধুরা, এখন চলে আসলাম বিরিঞ্চিনাথ ধামে। এখানে কিন্তু ভগবান শিবের একটি মন্দির রয়েছে, এই উপরে উঠে যাচ্ছে। আর এই পাহাড়টার নাম কি বললে? এটা হচ্ছে পাঞ্চেত পাহাড়। পাঞ্চেত পাহাড়ের ঠিক পাশেই রয়েছে। চলুন উপরে যাওয়া যাক। এখানে দেখুন সব লেখা রয়েছে, কবে এটা নির্মাণ করা হয়েছিল সব কিছু লেখা রয়েছে। চলুন উপরে গিয়ে দর্শনটা সেরে আসা যাক। মোটামুটি এখানে কটা সিঁড়ি আছে আমি ঠিক বলতে পারবো না, তবে ভালোই রয়েছে। উঠছি তো উপরের দিকে, দেখা যাক। ও সামনেই মন্দির একদম, মানে কয়েকটা সিঁড়ি। ওই দেখুন নিচ থেকে ওইখান থেকে উঠে আসলাম, এই সামনে এসেই কিন্তু বাবা বিরিঞ্চিনাথ ধামের মন্দির। এখানে রয়েছে যোগমায়া মন্দির। এটি খুব সুন্দর জায়গায় মন্দিরটি, বেশ বড় পাহাড়ের উপরে একদম, বেশ ভালো। অতিথি ভবন, এখানে রয়েছে বজরংবলী। চলুন উপরে যাওয়া যাক। বিরিঞ্চিনাথ ধামের গৌরাঙ্গ মন্দির এটা। এটা হচ্ছে গৌরাঙ্গ মন্দির। এই জায়গাটাও বেশ ভালো জায়গা, পাহাড়ের উপরে মন্দির, এসে ঘুরে যেতে পারেন, খুব সুন্দর লাগবে, বেশ ভালো। খুব বিশাল সিঁড়ি না, বেশি উঠতে হবে না আপনাদের, জাস্ট হাতে করগোনা সিঁড়ি রয়েছে, উঠে আসলেই আপনারা এই মন্দিরে পৌঁছে যাবেন। আচ্ছা, বিরিঞ্চিনাথ ধামে কিন্তু একটা ওয়াটারফলস রয়েছে, এই নিচে রয়েছে, চলুন গিয়ে দেখে আসি। এই দেখুন এখানে একটা ধারা রয়েছে, উপর থেকে জল গড়িয়ে আসছে। এই জলেই সবাই হাত পা ধুয়ে তারপরে বাবা বিরিঞ্চিনাথ ধামকে দর্শন করেন। বিরিঞ্চিনাথ ধামের এটি কিন্তু মেন বিগ্রহ, ওই দেখুন নিচে রয়েছে, এখানে সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি ধরে আপনাদের নিচে নামতে হবে।
জয় বাবা জয়, রক্ষা করো বাবা। দেখেছেন এই বিরিঞ্চিনাথ ধামের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর জায়গা। এই সিঁড়ি ধরে নিচে নামার সময় এখান থেকে কিন্তু ভিউটা অসাধারণ। যে কোম্পানিটা আপনাদের দেখালাম আসার পথে, ওই হচ্ছে সামনে কোম্পানি, আর এদিকে কিন্তু পাহাড় উঠে গেছে সোজা। দারুণ জায়গা, একদিনে ঘোরার জন্য জায়গাটা কিন্তু খুব সুন্দর। আপনারা কিন্তু আসতে পারেন এখানে ঘুরতে, খুব ভালো লাগবে।
বিরিঞ্চিনাথ ধাম দেখা হয়ে যাওয়ার পর আমি এবার বেরিয়ে পড়লাম আজ আমাদের ভ্রমণের শেষ গন্তব্যস্থল জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। বিরিঞ্চিনাথ ধাম থেকে জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব বাইশ কিলোমিটারের রাস্তা, যেতে আনুমানিক সময় লাগবে এক ঘন্টা মতন। এই জয়চণ্ডী পাহাড়েই সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত সিনেমা হীরক রাজার দেশে শুটিং হয়েছিল। আমার এই ভিডিও দেখে একদিনের ভ্রমণে এই পুরুলিয়ার গড় সার্কিটটাকে আপনারা খুব সুন্দরভাবে ঘুরে দেখতে পারেন খুবই কম খরচে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, ফাইনালি চলে আসলাম জয়চণ্ডী পাহাড়ে। এই হচ্ছে যে জয়চণ্ডী পাহাড়ে ওঠার সিঁড়ি, মোটামুটি পাঁচশো তিনখানা সিঁড়ি রয়েছে। যদি পায়ের প্রবলেম না থাকে এই সিঁড়ি থেকে অনায়াসে উঠতে পারেন। উপরে গেলে কিন্তু আপনাদের ভিউ যা পাবেন অসাধারণ, চারিদিকটা কিন্তু পুরো সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারেন। চলুন আমি যাই। ওপরে একটি সুন্দর চণ্ডী মাতার মন্দির রয়েছে আর একটি বজরংবলী মন্দির রয়েছে। চলুন আস্তে আস্তে ধীরে ধীরে উঠি এবং আপনাদেরকেও দেখাই। ওই হচ্ছে উপরে মন্দিরের দেখুন ফ্ল্যাগ দেখা যাচ্ছে, ওই যে এইটা দেখুন বন্ধুরা কি লাগছে, ওফ অসাধারণ অসাধারণ। শুধু দেখুন একবার, যদি এখানে না এসে থাকেন একবার আসুন, খুব ভালো লাগবে। চলুন, সিঁড়ি মোটামুটি ভালোই, খারাপ না, ভাঙাচোরা রাস্তা না, সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে বেয়ে আপনারা উঠতে পারেন। আপনারা যখন এই পাহাড়ে উঠবেন অবশ্যই কিন্তু নিচ থেকে জলের বোতলটা নিয়ে নেবেন। কিছুটা উঠলাম, ওঠার পর দেখুন এখান থেকে দেখুন সিটি কিন্তু দেখা যাচ্ছে, আদ্রা সিটি। আর দেখুন পাহাড়, পাথরটা দেখুন ঝুলে রয়েছে পুরো উপরে। চলুন, মনে আনন্দ রয়েছে, কিন্তু পাঁচশো তিনখানা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। তো দুটোকেই কাজে লাগিয়ে অলরেডি চলে আসলাম জয়চণ্ডী পাহাড়ের মা চণ্ডী মন্দিরে, চণ্ডী মাতার মন্দিরে। এই হচ্ছে উপরে চণ্ডী মাতার মন্দির, আর এই হচ্ছে বজরংবলীর মন্দির। চলুন যাওয়া যাক। এখানে লেখা রয়েছে জুতো খুলেই উঠুন। তো পৌঁছে গেলাম জয়চণ্ডী মাতার মন্দির। এই হচ্ছে জয়চণ্ডী মাতার মন্দির, দেখুন মা রয়েছে ভিতরে। জয় মা, আমাকে রক্ষা করো মা। সুন্দর জায়গা দেখুন। এই দেখুন উপর থেকে পরিষ্কার দেখা যাচ্ছে, দেখুন পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। এই হচ্ছে মন্দির, এদিকে পাহাড়, এদিকে পাহাড়, এদিকে ওইখানেও কিন্তু পাহাড় রয়েছে, পুরো চারিদিকটাই পাহাড়। এইখানটায় শুধু শহরটাকে দেখা যাচ্ছে, এদিকেও পাহাড় রয়েছে। উপরে আসতে কিন্তু খুব কষ্ট, ঠিক আছে, কিন্তু উপরে আসলে সেই কষ্টটা কিন্তু আর অনুভব করতে পারবেন না, তখন কিন্তু ভালো লাগবে। আর যদি না আসেন, যারা ঘুরে আসবে তারা এসে যখন বলবে তখন শুনে কিন্তু খারাপ লাগবে। এত সুন্দর জায়গা, যদি না আসেন একবার অন্তত এই জয়চণ্ডী পাহাড় ঘুরে যান, খুব ভালো লাগবে। দেখুন উপর থেকে কেমন লাগছে, দারুণ দারুণ। পিছনে হচ্ছে চণ্ডী মাতার মন্দির, আর তার ঠিক পিছন দিকটাতে এই যে দেখুন রাস্তাটা, এরকম পাথর পাথর কাটা রাস্তা নিচের দিকে এরকম নেমে গেছে। এখান থেকে কিন্তু নিচের দিকে আপনারা যদি সাবধানে নেমে যান তাহলে কিন্তু ভিউটা কিন্তু খুব সুন্দর পাবেন এখান থেকেও। এই দেখুন এখান থেকেও কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়, দারুণ দারুণ। এখানে রয়েছে বজরংবলী মন্দির, এপাশ থেকেও কিন্তু খুব সুন্দর ভিউ পাওয়া যায়।
বন্ধুরা, আজকের ট্যুরটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করতে পারেন ভিডিওটিকে। আর এই যে আমি আজকে ঘুরলাম,
আমি এই কার্তিকদার টোটো নিয়ে পুরুলিয়ার গড় সার্কিটটাকে ঘুরেছি, আর এই সাইট সিনগুলি ঘুরতে আমার টোটাল খরচা পড়েছে হাজার টাকা।
আমার চ্যানেলের নাম swapner deep vlog। যদি এই নামে ফোন করে কেউ তোমাকে বলে তো তুমি তাদেরকে ঠিক করে একটু ঘুরিয়ে দিও টোটাল সাইট সিনগুলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এরপরে কিন্তু আমি এখান থেকে সোজা চলে যাব জয়চণ্ডী স্টেশন। এখান থেকে কিন্তু সামনাসামনি হবে, যার জন্য কিন্তু এখান থেকে আমি যাব জয়চণ্ডী স্টেশন। ওখান থেকে লোকাল ট্রেনে করে যাব আমি আসানসোল। আসানসোল থেকে যে কোনো এক্সপ্রেস ট্রেনে কিন্তু আমি সোজা চলে যাব হাওড়া। এরকম কিন্তু একদিনের ট্যুর প্ল্যানটা আপনারা কিন্তু করতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এত সুন্দর পরিবেশ সত্যি দারুণ। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইলে এই একদিনের এরকম একটা ট্যুর প্ল্যান করুন, দারুণ লাগবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।